নবান্নের সামনে নিজেদের অভিযোগের কথা জানাতে গিয়ে পুলিশি হেনস্থার শিকার tet পরীক্ষার্থীরা। 2022-এর tet পরীক্ষার ইন্টারভিউয়ের এখনও পর্যন্ত কোনো নোটিশ দেওয়া হয়নি, অথচ চলতি বছরের tet পরীক্ষার কথা ঘোষণা করে দেওয়ায় এবার পর্ষদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন tet পরীক্ষার্থীরা। বুধবার দুপুরে নবান্নে এই অভিযোগ জানাতে গেলে পুলিশ tet পরীক্ষার্থীদের সেখান থেকে বলপূর্বক সরিয়ে দেয় বলে অভিযোগ। এরপর তাদের ভ্যানে তুলে শিবপুর থানায় আনা হয়। পরীক্ষার্থীদের অভিযোগ, এই নিয়ে চার চারবার তাদের প্রতিশ্রুতি দিয়ে বঞ্চিত করা হলো।
5 বছর আমরা বঞ্চিত, আমাদের ইন্টারভিউয়ের নোটিশ না দিয়ে আবার পুনরায় নতুন করে tet নেওয়া হচ্ছে। এরকম অন্যায় আমাদের সাথে কেন হচ্ছে? কি হচ্ছে? পর্ষদ কি? আজকে আমরা জাস্ট রাস্তায় ছিলাম, কোনো রকম অশান্তি করিনি, আমাদেরকে অন্যায়ভাবে তুলে নিয়ে আসা হয়েছে।
কতজনকে?
আমাদের এই সবাই দেখছেন, আরো আমাদের বন্ধুরা আছে, কিন্তু কেন পর্ষদ? nabanna অভিযানে এসেছিলাম আমরা শান্তিপূর্ণভাবে, আমরা পৌঁছাতে দেওয়া হয়নি, রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। রাস্তা থেকে তুলে এনেছে।
হাওড়া থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.